Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব পশ্চিমবঙ্গে আবারও বসছে নতুন করে দু হাজার চব্বিশে দুয়ারে সরকার ক্যাম্প, অর্থাৎ দু হাজার চব্বিশে ক্যাম্পের তালিকা শুরুতে তারিখটা দেখে নিন। এবং পশ্চিমবঙ্গে সরকারি দুয়ারে সরকার ক্যাম্পে সাধারণত জনগণের কাছে সরকারি প্রকল্পগুলি সুবিধা পৌঁছে দিতে অন্যতম ভূমিকা পালন করে। রাজ্য জুড়ে এই উদ্যোগের মাধ্যমে এমন সব মানুষও উপকৃত হচ্ছে যারা আগে প্রকল্পগুলির সুবিধা নিতে পারেননি। গত কয়েক বছর রাজ্যের সরকার বিভিন্ন জনমুখী প্রকল্প চালু করেছেন, যা মানুষের আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি তাদের জীবনযাত্রা মান উন্নত করেছে। এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কয়েকটি অন্যতম প্রকল্প কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী এবং বিভিন্ন ভাতাসহ বিভিন্ন প্রকল্পের এখানে আপনাদের দূরে এগিয়ে এই ফর্মগুলি জমা দিতে হবে না। তাহলে দেখে নেওয়া যাক বন্ধু, দুয়ারে সরকার দু হাজার চব্বিশে কত তারিখে আপনাদের দুয়ারে সরকারের ক্যাম্প বসতে পারে। এই বিষয়টি ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব দুয়ারে সরকার ক্যাম্পের যে ডেটটি বলা আছে, অর্থাৎ কী মাস নাগাদ এই দুয়ারে সরকার ক্যাম্পটি বসবে, আমরা বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করব। প্রথমেই দেখুন বলা আছে দুয়ারে সরকার যে দু হাজার চব্বিশে ক্যাম্প হবে সেই ক্যাম্পটি প্রস্তুতি চলছে, অর্থাৎ দু হাজার চব্বিশের যেই ক্যাম্পটি বসবে সরকারের তরফ থেকে তার একটি প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং কি বলেছে দেখুন এখানে, এই ক্যাম্পে অংশ নিতে ইচ্ছুক ব্যক্তিরা নিজেদের প্রয়োজনীয় নথিপত্র আগে থেকেই প্রস্তুতি করে রাখতে পারে। বিশেষভাবে এখনও কোনো প্রকল্পের সুবিধা নেওয়া হয়নি, তাদের এই জন্য এটি আরও একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। অর্থাৎ আপনাদের যে ডকুমেন্ট বা যে সমস্ত ডকুমেন্ট আপনারা জমা দেবেন সেই ডকুমেন্টগুলো আগে থেকেই আপনারা তৈরি করে রাখতে পারেন দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেওয়ার জন্য। তারপরে কি বলেছে দেখুন বন্ধুরা, তারপরে বলা আছে যদি এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি সরকারের তরফ থেকে, আশা করা যাচ্ছে নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের প্রথম দিকে এই ক্যাম্প শুরু হবে। অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট ডেট এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু আশা করা যাচ্ছে নভেম্বরের শেষে অর্থাৎ এবং নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের প্রথম দিকে এই প্রকল্পের দুয়ারে সরকার এই প্রকল্পটি আছে এখানে চালু হতে পারে। তার পরবর্তীতে কি বলেছে দেখুন, তার পরবর্তীতে বলা আছে যদি সাম্প্রতিক সময়ে একটি একটি ব্যানায় অথবা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করলে সেখানে দাবি করা হচ্ছে নভেম্বরের শেষের দিকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প পশ্চিমবঙ্গে জুড়ে শুরু হতে চলেছে। মুখ্য সচিব মনোজ পন্থ সমস্ত দপ্তরকে তৈরি থাকতে বলেছে। অর্থাৎ এখনও নির্দিষ্ট কোনো ঘোষণা না হলেও আশা করা যাচ্ছে নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের শুরুতে এই দুয়ারে সরকার ক্যাম্পটি চালু হবে। তারপরে দেখুন, অনেকেই জানা নেই যে দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত প্রকল্প বা যে সমস্ত ডকুমেন্ট জমা নেওয়া হয় বা প্রকল্পে যা কিছু আছে সমস্ত প্রকল্পগুলির লিস্ট আমরা এবার দেখে নেব। প্রথমে দেখুন যে দুয়ারে সরকারের প্রথম লিস্টে আমাদের আছে দুয়ারে সরকার যে ক্যাম্প, যে ক্যাম্পে কোন সমস্ত কাজ হবে, দুয়ারে সরকারে গিয়ে আমাদের যে সমস্ত সমস্যার সমাধান হবে সেই সমস্ত প্রকল্পগুলি এক নজরে দেখে নেব। প্রথমেই দেখুন দুয়ারে সরকার ক্যাম্পে আছে লক্ষ্মীর ভাণ্ডার, প্রথমত এই কাজটি মিটবে। তারপরে খাদ্যসাথী, তার পরবর্তীতে স্বাস্থ্যের যে কার্ডটি আছে অর্থাৎ স্বাস্থ্যসাথী, তারপরে কন্যাশ্রী প্রকল্প এবং আরও অনেকই প্রকল্প আছে, দেখুন লিস্টের পাই করা আছে সব। তারপরে রূপশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, তার পরবর্তী প্রকল্প হচ্ছে বিধবা ভাতা, অর্থাৎ বিভিন্ন ধরনের বিধবা ভাতা থেকে থাকে বিধবা ভাতা প্রকল্প, বার্ধক্য ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন যেটি আছে সেটা হবে কাজ। নয় নম্বরটা দেখুন কৃষক বন্ধু প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের ঠিক নিচে সামাজিক সুরক্ষা যোজনা অর্থাৎ সোশ্যাল সিকিউরিটি স্কিম যেটি আছে সেটির ফর্ম জমা নেওয়া বা সমস্ত আপডেট কাজটি হবে। তার পরবর্তী তপশিলি বন্ধু এই প্রকল্পটি হবে। তার নিচে আছে জয় জোহার, অর্থাৎ জয় জোহার প্রকল্পটি হবে। জয় জোহারের নিচে দেখুন আরও যে সমস্ত কাজগুলি এই দুয়ারে সরকার ক্যাম্পে হবে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কাজ হবে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড হবে, কিষাণ ক্রেডিট কার্ড হবে, প্রতিবন্ধী সার্টিফিকেটের আবেদন চলবে এবং পরবর্তী সতেরো নম্বর বা লাস্ট যে কাজটি হবে সেটি হচ্ছে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান জমা নেওয়া বা যদি কোনো আপডেট বা ভুল আপডেট থাকে সেগুলি জমা দেওয়ার সমস্ত কাজ এই দুয়ারে সরকার প্রকল্পটিতে আপনাদের করানো হবে। এই সমস্ত প্রকল্পের সুবিধাটি পেতে আগে থেকে আপনাদের ডকুমেন্টটি জমা করতে হবে এবং আগে থেকে তৈরি করে রাখতে হবে। সেটি আশা রাখতে হবে কী মাস নাগাদ হবে, সেই মাসটি হচ্ছে নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতে এই দুয়ারে সরকার যে ক্যাম্পটি হবে সেই ক্যাম্পের একটা আশা রাখা যাচ্ছে, অর্থাৎ এই মাস নাগাদ আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পটি বসবে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।